গ অক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত ইসলামিক নাম ও অর্থসহ। গুলশান। গুলশান নামের অর্থ ফুলের বাগান। গাজী। গাজী নামের অর্থ বিজয়ী। গালিব। গালিব নামের অর্থ প্রভাবশালী বা বিজয়ী। গিয়াস উদ্দিন অর্থ দিনের সেবা বা দিনের সাহায্য। গুলজার। গুলজার নামের অর্থ ফুলের বাগান। গিয়াস নামের অর্থ সাহায্য। গোলাম। গোলাম নামের অর্থ বান্দা বা দাস। গোলাম মাওলা। গোলাম মাওলা অর্থ প্রভুর দাস, প্রভুর বান্দা। গোলাম রব্বানী। গোলাম রব্বানী নামের অর্থ দিনদার বান্দা বা প্রভুভক্ত বান্দা। গোলাম কাদির। গোলাম কাদির নামের অর্থ শক্তিমান আল্লাহ তাআলার বান্দা। গোলাম রহমান। গোলাম রহমান নামের অর্থ দয়াময় আল্লাহর বান্দা। গোলাম আহমাদ। গোলাম আহমাদ নামের অর্থ প্রশংসনীয় বান্দা। গোলাম আজম। গোলাম আজর আজম নামের অর্থ মহান।